ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কি কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াদালাস্তু কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাযারাত আনহু ওয়া ফাহামুর রিজালি বাকা কুরআন কালামুল্লাহ বসুলো কদিমাস্তি কদিমাস্তি নয়ন। একটু সুন্দর করে লাগায় দিলাম যাতে করে কথাগুলো যেন একটু ভালো করে শোনা যায়। আমি কানটা যখন লাগায় দিলাম তখন ওই মহিলা বলতেছে, ও মা যাও, দুধের মধ্যে পানি মিশায়া দাও, পানি দিয়া দাও। ওই কন্যা সন্তান ওই মেয়েটা ডাক দিয়া বলে, ও মা, দুধের মধ্যে পানি দেওয়া যাবে না, কারণ হলো হযরতে ওমর আমাদেরকে দেখতে পারে, দেখে ফেলতে পারে। যদি হযরতে ওমর যদি না দেখে তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লোকজন দেখতে পারে। ওই সময় ওই মহিলা ডাক দিয়া বলতেছে, না না, কেউ দেখবে না, এত রাত, এত গভীর রাত, এখানে ওমরও নাই, ওমরের কোনো চেলাপেলা, ওমরের কোনো লোকজন কেউ নাই, কেউ দেখবে না, যাও। ওই সময় ওই মেয়েটা ডাক দিয়া বলতেছে, ও মা, দুনিয়ার কোন মানুষ যদি আমাদেরকে না দেখে, কিন্তু ওই ওমরের আল্লাহ তো আমাদেরকে দেখতেছে। বলেন সুবহানাল্লাহ। ও মা, এখানে যদি ওমর যদি না দেখে তাহলে ওমরের একজন রব আছে, ওই রব তো আমাদেরকে দেখতেছে। তার কেমন তাকওয়া, তার কেমন আল্লাহর ভয় ছিল। ওই মেয়ের মতো যদি আমাদের তাকওয়া থাকতো, আল্লাহর ভয় যদি আমাদের অন্তরের মধ্যে থাকতো, তাহলে কি আমরা দুধের মধ্যে পানি মিশাইতে পারতাম? मैं दूर हो मजबूर हो सैयद आलम, मैं दूर हो मजबूर हो सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक मौला, मैं कैस के मानंद नहीं आशिक मौला।
मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला। আলহামদুলিল্লাহ। একটা মাস আসতেছে, সেই মাসের নাম কি বলেন?
রমজান,
রমাদান মাস। কি নাম?
রমাজান
রমাদান। সম্মানিত উপস্থিতি, তো এই রমাদান মাস সম্পর্কে আল্লাহ তাআলা, এই রোজা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, আমি আল্লাহ তোমাদের উপর রমাদানের সিয়াম আমি আল্লাহ তোমাদের উপর ফরজ করে দিয়েছি। আমি আল্লাহ শুধু তোমাদের উপর রমাদানের সিয়াম আমি আল্লাহ ফরজ করে দেই নাই, তোমাদের পূর্বের যারা ছিল তাদের উপরও রোজা ছিল। তাদের উপর কি রোজা ছিল না বলেন?
ছিল।
তাদের উপরও রোজা ছিল। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে কেন রোজা দিলাম, কেন তোমাদের উপর রোজাটাকে ফরজ করলাম? আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমার বান্দা মুত্তাকি তাকওয়াশীল আমার বান্দা হতে পারে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাহলে আমরা রমাদানের সিয়াম পালন করলে আমরা কি হতে পারবো? আমরা তাকওয়াশীল হতে পারবো। কি হতে পারবো? আমাদের দিলের মধ্যে আল্লাহর ভয় আমাদের দিলের মধ্যে যখন ঢুকবে, যখন আল্লাহর ভয় যখন আমাদের দিলের মধ্যে যখন ঢুকে যাবে, ওই সময় কি বান্দা কোনো গুনার কাজ কোনোদিন করতে পারবে বলেন? বান্দার যখন তাকওয়া থাকবে, বান্দা কোনোদিন গুনার কাজ বান্দা করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে রমাদান কিসের জন্য দিয়েছেন? তোমরা যাতে করে তাকওয়াশীল, আমি আল্লাহকে যাতে করে তোমরা ভয় করতে পারো, ভয় অন্তরের মধ্যে ঢুকাইতে পারো। আল্লাহর নবী বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন, যে বান্দা রমাদানের সিয়াম পালন করবে, রমাদান মাসে ইবাদত করবে, আল্লাহর কাছে মাফ চাইবে, আল্লাহ তাআলা তার পূর্বের যত গুনাহ আছে আমার আল্লাহ তার পূর্বের গুনাহগুলোকে আমার আল্লাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ওয়া মান কামা রমাদানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আর আল্লাহর নবী বলেন, যে বান্দা রমাদান মাসে তারাবির সালাত আদায় করবে, তারাবির সালাত আদায় করার পরে ঘুমায় যাবে। ঘুম থেকে ওঠার পর যে আল্লাহর বান্দা দাঁড়ায়া নামাজ আদায় করবে, আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করবে, দোয়া করবে গুনার ব্যাপারে, আল্লাহ আয় আল্লাহ আমি এই এই গুনাহ করেছিলাম, মালিক আমাকে মাফ করে দাও। বান্দা রাতের বেলা ইবাদত করবে, রমাদান মাসে ইবাদত করবে, আল্লাহ তাআলা তার পূর্বের সব গুনাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন, ওমান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ নবী বলেন, যে বান্দা ওমান কামা লাইলাতুল কদরি ঈমানা, যে বান্দা ঈমানের সাথে কদরের রাত্রিতে ইবাদতে কাটাইবে, আমার আল্লাহ তার পূর্বের সব গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সামনে রমাদান মাস আসতেছে, এই রমাদান মাসে এমন একটা রাত্রি আছে যেই রাত্রির এত দাম, ওই রাতের বেলা আমাদেরকে ইবাদত করতে হবে। সেই রাতের নাম কি বলেন? কদরের রাত, লাইলাতুল কদরের রাত।
লাইলাতুল কদর।
ওই রাতের মর্যাদা সম্মান কেন আল্লাহ বাড়ায় দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, আমি এই রমাদান মাসের এত মর্যাদা, এত বরকত, এই কদরের রাতের এত মর্যাদা, এত বরকত কেন দিলাম জানো? কারণ এই মাসে এই রাত্রিতে কোরআন নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআন নাজিল হওয়ার কারণে আমি আল্লাহ এই কদরের রাতের মর্যাদা আমি আল্লাহ বাড়ায় দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ এই রমাদান মাসে এমন একটা কিতাব আমি আল্লাহ নাজিল করেছি, এই কিতাবটা পুরো মানুষের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য হেদায়াত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। মহামান্বিত রাত, এত বরকতময় রাত। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ এই কিতাবটাকে অবতীর্ণ করেছি, নাজিল করেছি এমন একটা রাতে যেই রাতের মর্যাদা এমন মর্যাদা। আল্লাহ বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ও নবী, এই লাইলাতুল কদরের রাত সম্পর্কে কি আপনি কি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাত হাজার মাস অপেক্ষায় উত্তম। তাহলে এই রাত হলো হাজার মাস অপেক্ষায় উত্তম। তাহলে এই রাতকে আমাদের খোঁজা দরকার আছে কি নাই বলেন?
আছে।
এই রাতটাকে আমাদেরকে খুঁজতে হবে। খোঁজার পর এই রাতের বেলা আমাদেরকে ইবাদত করতে হবে। কারা কারা ইবাদত করবেন? দুইটা হাত তুলে আল্লাহকে দেখা দেন।
আল্লাহ।
আল্লাহ কবুল করে বলেন আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলা এই রমাদান, এই সিয়াম সম্পর্কে আল্লাহ কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কি কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াদালাস্তু কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাযারাত আনহু ওয়া ফাহামুর রিজালি বাকা কুরআন কালামুল্লাহ বসুলো কদিমাস্তি কদিমাস্তি নয়ুনো। আল্লাহ বলেন, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, আমি আল্লাহ তোমাদের উপর রমাদানের সিয়াম আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। কেন আমি আল্লাহ তোমাদের উপর রমাদানের সিয়াম ফরজ করে দিয়েছি শোনো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়াশীল হতে পারো, আমি আল্লাহর ভয় অন্তরের মধ্যে যাতে করে তোমরা ঢুকাইতে পারো। বান্দার যখন আল্লাহর ভয় যখন বান্দা অন্তরের মধ্যে নিয়ে নিয়ে চলবে, বান্দা কোনোদিন গুনার কাজ বান্দা করতে পারবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওই হযরত ওমর দিনের একটা ভাগকে নিজের কাজ করে, আর একটা ভাগ তার জনগণের সে কাজ করে, জনগণকে দেখাশোনা করে, রাষ্ট্রের কাজ করে। ওই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা একদিন বের হয়ে গেলেন। বের হয়ে যাওয়ার পর ওমর দেখতেছে কে কেমন হালতে আছে, কার অবস্থা কেমন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখাশোনা করতেছে। ওই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে এক বাড়ির মধ্যে এক বৃদ্ধ মহিলা আর একটা যুবতী মেয়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাতের অন্ধকার, আমি তাদেরকে দেখতে পারতেছি না, কিন্তু কিছু ফিস ফিস করে কথা বলতেছে, এগুলো আমরা একটু আমি শুনতে পারতেছি। আমি আর একটু কানটা একটু সুন্দর করে লাগায় দিলাম যাতে করে কথাগুলো যেন একটু ভালো করে শোনা যায়। আমি কানটা যখন লাগায় দিলাম তখন ওই মহিলা বলতেছে, ও মা যাও, দুধের মধ্যে পানি মিশায়া দাও, পানি দিয়া দাও। ওই কন্যা সন্তান, ওই মেয়েটা ডাক দিয়া বলে, ও মা, দুধের মধ্যে পানি দেওয়া যাবে না, কারণ হলো হযরতে ওমর আমাদেরকে দেখতে পারে, দেখে ফেলতে পারে। যদি হযরতে ওমর যদি না দেখে তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লোকজন দেখতে পারে। ওই সময় ওই মহিলা ডাক দিয়া বলতেছে, না না, কেউ দেখবে না, এত রাত, এত গভীর রাত, এখানে ওমরও নাই, ওমরের কোনো চেলাপেলা, ওমরের কোনো লোকজন কেউ নাই, কেউ দেখবে না, যাও। ওই সময় ওই মেয়েটা ডাক দিয়া বলতেছে, ও মা, দুনিয়ার কোন মানুষ যদি আমাদেরকে না দেখে, কিন্তু ওই ওমরের আল্লাহ তো আমাদেরকে দেখতেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মা, এখানে যদি ওমর যদি না দেখে, তাহলে ওমরের একজন রব আছে, ওই রব তো আমাদেরকে দেখতেছে। তার কেমন তাকওয়া, তার কেমন আল্লাহর ভয় ছিল। ওই মেয়ের মতো যদি আমাদের তাকওয়া থাকতো, আল্লাহর ভয় যদি আমাদের অন্তরের মধ্যে থাকতো, তাহলে কি আমরা দুধের মধ্যে পানি মিশাইতে পারতাম? মিশাইতে পারতাম?
না।
ব্যবসা করি, ব্যবসা করি, ব্যবসা আমরা যখন করি, ব্যবসা ওই খরিদ্দার ওই ক্রেতাকে কি আমরা ঠকাইতে পারতাম বলেন? আজকে যারা ব্যবসায়িক আছে তারা এখন ক্রেতাকে ঠকানোর অনেক ফায়দা বের করতেছে। ছোট ছোট বাচ্চারা যখন দোকানের মধ্যে কিছু কিনতে যায় তাদেরকে ঠকায়, এমন ব্যবসায়িক আছে না নাই বলেন?
আছে।
এমন ব্যবসায়িক আছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। আচ্ছা বলেন তো, আমরা এই মাহফিলের মধ্যে যারা বসে আছি আমরা কি মুসলমান নাই বলেন? সবাই আমরা মুসলমান।
মুসলমান।
আল্লাহ তাআলা এরপরও কেন বললেন, ও বান্দা, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না? কারণ আমরা হলাম নামধারী মুসলমান, বাপ ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, এক্ষেত্রে আমরাও দাবি করি আমরাও মুসলমান। মুসলমান তো তারাই। ইসলামের ভিত্তি পাঁচটি, এই ইসলামের ভিত্তি পাঁচটির মধ্যে একটি হলো হজ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যার সামর্থ্য আছে ওই বান্দা যদি হজ না করে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন ওই বান্দার মৃত্যু বিধর্মী, যে সে বিধর্মী হিসাবে মৃত্যুবরণ করবে, সে কোনোদিন মুসলমান হিসাবে সে মৃত্যুবরণ করবে না। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হতে গেলে আমাদেরকে কি করতে হবে? যাদের সামর্থ্য আছে তাদেরকে কি করতে হবে? হজ করতে হবে, যাকাত দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে কিছু ধনী আছে তারা হজ করতে চায় না, আবার গরিবদেরকেও যাকাত দেয় না, এমন ধনী আছে না নাই?
আছে।
সম্মানিত উপস্থিতি, এটা করা যাবে না। এটা করে যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে আপনি কোনোদিন মুসলমান হিসাবে মৃত্যুবরণ করবেন না, আপনি বিধর্মী খ্রিস্টান ইহুদি হিসাবে আপনি মৃত্যুবরণ করবেন। আর যদি আপনি ইহুদি খ্রিস্টান হয়ে যদি মৃত্যুবরণ করেন তাহলে কি আল্লাহ আপনাকে জান্নাত দিবে?
না।